হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা রোশনাই সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। তো এই আপডেটটি অনেক মজাদার এবং অনুশোচনামূলক হতে চলেছে। তো এই পর্বে আমরা যেটা দেখতে পারবো, রোশনাইকে একজন ফোন করেছে, ফোন করে তাকে একটা আর্জেন্ট মিটিংয়ে ডাকছে। তো সে কে সে জানে না, তবে এদিকে বাদশা সেটা জানতে পারছে। সে নিচ থেকে উপরে আসছিল, তো হঠাৎ করে চোখে পড়ে যে রোশনাই কথা বলছে ফোনে। তো এটুকু শুনতে পারলো যে তাকে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। তো কে সে সেটা সে জানে না, কেননা রোশনাইয়ের এই ব্যাপারটা যে কারোর সঙ্গে কথা বলে, এই ব্যাপারটা তিনি কিছুতেই মেনে নিতে পারে না, কেননা তিনি তাকে অনেক ভালোবাসে এবং লাইক করে, পছন্দ করে। সেক্ষেত্রে সেই দিক থেকে রোশনাই তাকে অনেকটাই ধরা ছোঁয়ার বাইরে রেখেছে, কেননা সে জানে না যে সে কার সঙ্গে কথা বলে। তার মধ্যে একটা কিউরিসিটি জাগেছে যে আসলে কার সঙ্গে কথা বলে। তো এদিকে সে যাওয়ার জন্য রেডি হয় অলরেডি। তো ফ্লাইটের টিকিট অলরেডি তারা কিনে ফেলেছে। তো এদিকে তার বাচ্চারা চলে আসছে একটা প্রোগ্রামে, যে প্রোগ্রামে সবাই ছিল তারা। তো সেই প্রোগ্রাম থেকে রোশনাই চলে যাবে সেই ছেলের কাছে। তো তার জন্য বাদশা তার ছোটোকে বলে যে ওকে বলো না যে আমি ওকে লিফট দিয়ে এসছি। তো সে বলে যে থাক, আমার লাগবে না, আর আমি তোমার গাড়িতে চলে যাব না। তো এই ছিল পর্বের মোস্ট প্রোমো রিল।